নমস্কার, আবার আমরা চলে এলাম আমাদের Real Prime Talk podcast channel নিয়ে, প্রেজেন্টেড বাই নিউজ UAP। আমাদের স্লোগান হলো ফোকাস অন ইম্প্যাক্টস। আজকে আমরা পেয়ে গেছি আমাদের একজন বিশিষ্ট অতিথি অশেষ দাস মহাশয়কে, যিনি উত্তরবঙ্গ দাপিয়ে বেড়ান, উত্তরবঙ্গ দাপিয়ে বেড়ান এবং জনজাতি থেকে শুরু করে নদ নদী পাহাড় যার নখদর্পণে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি, এবং খুব শীঘ্রই আরও একটি বড় পুরস্কার তার হাতে আসতে চলেছে। বইও লিখেছেন প্রচুর এবং প্রচুর গবেষণামূলক লেখা তিনি লেখেন এবং গবেষণাই করেন। পাহাড়ে, জঙ্গলে, নদীতে, গ্রামে গঞ্জে ঘুরে সেই শিলিগুড়ির ইতিহাস তিনি তুলে এনেছেন, তুলে আনেন তার লেখনির মধ্যে দিয়ে। তাকে আজকে আমরা পেয়েছি, আমরা কৃতজ্ঞ। হ্যাঁ, তো অশেষবাবুর সাথে প্রথমে পরিচয় করে নিই। প্রথমে অশেষবাবুর কাছে ওনার পরিচয়টা আমি জেনে নিচ্ছি একটু।
নমস্কার।
নমস্কার, একটু বলুন আমার দর্শকদেরকে।
নতুন করে বলার কিছু নেই, লেখাজোখা করি। উত্তরবঙ্গ, শিলিগুড়িতে আমার জন্ম। তো বড় পরিসরে তো কাজ করার সুযোগ সুবিধা আমার নেই, সেই ইনফ্রাস্ট্রাকচারও আমার নেই। তা আমি আমার উত্তরবঙ্গকেই বেছে নিয়েছি। আর এটা বাছার আর একটা বড় কারণ হচ্ছে উত্তরবঙ্গের চারদিকেই অন্যান্য দেশ রয়েছে, অর্থাৎ সীমান্ত অঞ্চলের এক টুকরো ভূমি হচ্ছে উত্তরবঙ্গ। একদিকে নেপাল, ভুটান, বাংলাদেশ, এখান থেকে তিব্বতের দূরত্ব খুব একটা বেশি নয়। সে কারণে উত্তরবঙ্গ নিয়ে আমার একটা আগ্রহ। আর একটা কথা হচ্ছে এখানকার মানুষ, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ এখানে থাকে, কত বাচিক গোষ্ঠী আছে সেই নিয়ে এখন পর্যন্ত পূর্ণ গবেষণা হয়নি। তবে তপশিল জাতি এবং তপশিলি উপজাতি বলতে যাদের আমরা বুঝি সেরকম বেশ কিছু, একটি বোধহয় 50টার উপরে আর একটি হচ্ছে 30টার উপরে, এরকম জনগোষ্ঠী রয়েছে এখানে।
আচ্ছা, আচ্ছা,
তো তাদের মধ্যে সবাইকে নিয়ে তো আর কাজ করা সম্ভব না একটা মানুষের পক্ষে। তো আমি বেছে নিয়েছিলাম আমাদের পাহাড়ের লেপচা জনগোষ্ঠী এবং সমতলের রাজবংশী জনগোষ্ঠী, এবং এদের জীবনধারা পর্যালোচনা করতে গিয়ে আমি দেখেছি এরা বেশিরভাগটাই প্রকৃতির উপর নির্ভর ছিল।
আচ্ছা,
যেমন নদীর মাছ বা এদের নিজস্ব যে বাস্তুতন্ত্র সেখানেও ছিল রাজবংশীদের। তাছাড়াও আমাদের ভুটান, এখানে কারা বহিরাগত, ইংরেজ কিছু কি বলবো ডিপ্লোম্যাসি করে গেছে, যার ফলে আমাদের উত্তরবঙ্গকে, বিশেষত আমাদের দার্জিলিং জেলা বারে বারে কেঁপে কেঁপে উঠেছে।
আচ্ছা আচ্ছা
পার্বত্য অঞ্চল যেটা বাংলার একটা অংশ ছিল, সেখানে আজকে বাঙালি ক্রমশ পিছু হটছে। নেপালিরা বাইরে থেকে এসে সেই জায়গা দখল করে নিয়েছে। এমনকি সেখানকার যারা ভূমিপুত্র ছিল লেপচা, তারাও নিজ ভূমি আজকে পরবাসী।
আচ্ছা
এই সমস্ত নিয়েই লিখতেই আমার ভালো লাগে। কিছু সত্যি কথা, অপ্রিয় সত্যি কথা বলতে হয়, কিন্তু আলটিমেটলি দেখা যায় যে অপ্রিয় সত্যি কথা বললে সাময়িকভাবে হয়তো কেউ কেউ ভিলেন ভাবে, কিন্তু আলটিমেটলি ওটাই কাজে লাগে।
আচ্ছা,
যেমন বাঙালির কথা আমি বহুকাল আগে বলেছিলাম, হ্যাঁ, তো বাঙালির কথা বহু আগে বলেছিলাম, আজকে সবাই বলছে বাঙালি, সব রাজনৈতিক দলগুলি বলছে তাদের ইসে।
চাটা আপনার ঠান্ডা হয়েছে, চা খেতে খেতে বলুন।
এখন মূলত আমাদের এই যে আমি উত্তরবঙ্গ নিয়ে চর্চা করতে গিয়ে দেখেছি, আমাদের সবটাই নির্ভর করে ভোটের উপর।
আচ্ছা, হুম
যেমন টোটো জনগোষ্ঠী, টোটো জনগোষ্ঠী একটা ক্ষুদ্র জনগোষ্ঠী, কিন্তু তাদের নিয়ে সেরকম ভাবে কেউ ভেবেছে বলে মনে হয় না।
হুম হুম
তাদের নিয়ে গবেষণা হয়েছে, গবেষকরা পুরস্কার পেয়েছেন, পেয়েছেন, অনেক কিছু পেয়েছেন, কিন্তু তাদের যে জমি দখল হয়ে গেছে সেই ব্যবস্থাটা আর কখনো তার কোনো প্রতিকার হয় না। কারা দখল করেছে, কেন,
আচ্ছা অশেষবাবু, আপনি যে এই যে কাজগুলো করছেন দীর্ঘদিন ধরে, কোনো সংস্থা বা কোনো গোষ্ঠী তো এগিয়ে আসে যে আপনার এই যাওয়া আসা থাকা খাওয়া খরচা গবেষণার কাজে সম্পূর্ণ নিজের খরচাতে আপনি?
এইগুলি সম্পূর্ণ নিজেরাই, আর কখনো কখনো কালেকটিভ হয় বেশিরভাগ সময়। কারণ এখান থেকে আমি যদি আলিপুরদুয়ার যাই, আলিপুরদুয়ারে প্রচুর খরচ, যাওয়া আসা, ওই দিন গিয়ে ওই দিন আসা, বা কোনোদিন আমি বাইরে থাকি না খুব একটা বেশি, তো থাকিই না বলতে গেলে, এখন তো থাকিই না।
হুম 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 হুম
বন্ধু বান্ধবরা কখনো তাদের গাড়িতে যাই, কখনো ঠিক আছে সবাই মিলে চলো একটা কিছু হয়ে যাবে, এইভাবেই হয়।
মানে সম্পূর্ণ নেশা থেকে তৈরি।
সম্পূর্ণ নেশা, ভালোবাসা।
অশেষবাবুকে আমরা জানি উনি একসময় সাংবাদিকতাও করেছেন। একদিকে যেমন উনি সাংবাদিক, আরেকদিকে উনি সাহিত্যিক, গবেষক, এই সমস্ত কিছু গুণই তার মধ্যে আছে। এবং অশেষবাবুর লেখা বোধহয় আমার মনে হয় আমি পড়েছি হাট নিয়ে ওনার লেখা, হাট নিয়েও উনি প্রচুর লিখেছেন। অর্থাৎ এখানে পুরনো হাট কবে বসতো, কখন বসতো, কিভাবে হয়েছিল, একটু আমাদের দর্শকদের বলুন না হাট নিয়ে আপনার লেখাগুলো।
না, হাট নিয়ে আমি যে লেখা লিখেছিলাম সেটা হচ্ছে মূলত শিলিগুড়ির হাট। আর এবার শিলিগুড়ির হাট নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয় পানিঘাটার কথা। বালাসন উপত্যকায় পানিঘাটা, গাড়িধুরা, খাপরাইল, শালবাড়ি, ভৈষমারি, এরকম 5টা হাট ছিল।
আচ্ছা আচ্ছা
এবং 5টা হাটের বেশিরভাগ খরিদ্দারই আসতো তখন মূলত পাহাড় হয়ে এরা আসতো, পাহাড় থেকে আসতো, সিকিম, ভুটান, এই সমস্ত অঞ্চল থেকে।
আচ্ছা হুম আচ্ছা
এবং এরা এখান থেকে জিনিস নিয়ে গিয়ে সিকিমে যা লেপচারা বিশেষত, তারা তিব্বতে ওগুলি সাপ্লাই দিত।
আচ্ছা
এবং তাদের যে বিনিময় প্রথা ছিল, তারা যদি যে পরিমাণ মাংস দিত সে পরিমাণ লবণ তারা পেত তিব্বত থেকে।
হুম আচ্ছা।
এই কারণে শিলিগুড়ির হাটের একটাই ছিল। আর
অশেষবাবু, আপনার এখনো পর্যন্ত সবচেয়ে মনে হয়েছে যে আপনি যে লেখাটা লিখেছেন তার মধ্যে সব থেকে বেস্ট লেখা কোনটা আপনার মনে হয়েছে? কোন লেখাটা আপনার খুব মনে দাগ কেটেছে সেই লেখাটা?
কয়েকটা লেখার কথা মনে পড়ে, যেমন ভুটান থেকে এই যে নেপালিদের তাড়ালো, তার একটা লেখা, সেটার জন্য আমাকে খুব খাটতে হয়েছিল।
হুম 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 হুম
প্রথমে খুব খেটেছিলাম, তারপরে খুব না খেটে একটা হাতে চাঁদ পাওয়ার মতন পেয়ে গেছিলাম আমি।
আচ্ছা।
দ্বিতীয়ত, যে লেখাটার পর ছাপা হওয়ার পর আমাকে তখন অমলেন্দু দে ছিলেন এশিয়াটিক সোসাইটির চেয়ারম্যান, তিনি আমার বাড়িতে ফোন করেছিলেন। কলকাতার একটা পত্রিকায় ছাপা হয়েছিল এবং সেই পত্রিকাটা ছিল একটা লিটল ম্যাগাজিন, মানে শিলিগুড়ির শ্মশান ও গোরস্থান।
আচ্ছা। আচ্ছা। এখন আমরা আবার আমাদের আড্ডা চলবে। আমরা এখন নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আবার আমরা ফিরে আসব অশেষবাবুকে নিয়ে। ততক্ষণের জন্য একটু বিরতি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিলিগুড়ির সেবক রোডের সিটি মল। হ্যাঁ, সিটি মল মানে জানেন, একই ছাতার নিচে প্রচুর আউটলেট, একই ছাতার নিচে আপনি পেয়ে যাচ্ছেন প্রচুর আউটলেট শিলিগুড়ির সেবক রোডের সিটি মল। নমস্কার, আবার আমরা ফিরে এলাম আমাদের Real Prime talk নিয়ে। আমরা আজকে পেয়ে গেছি অশেষবাবুকে, ওই যে বললাম যিনি দাপিয়ে বেরিয়েছেন সমস্ত উত্তরবঙ্গ, জনজাতি থেকে হাট থেকে শুরু করে বিভিন্ন রকমের গবেষণামূলক লেখা, এবং যার লেখা অনেকেই সমৃদ্ধ হয়েছেন, ঋদ্ধ হয়েছে, সেই অশেষবাবুকে পেয়েছি বিশেষ অতিথিকে। অশেষবাবুর কাছে আমরা জেনে নেব ওনার প্রকাশিত বইগুলি কি কি। একটু অশেষবাবু আমাদের দর্শকদেরকে বলুন।
প্রথম বের হয়েছিল গোর্খাল্যান্ড আন্দোলনের উপর একটি বই, সেটা দ্বিতীয় এডিশন হয়েছিল। কলকাতার কিছু বুদ্ধিজীবী একটা সংস্থা করেছিল ভাষা বিন্যাস নামে, প্রকাশনা সংস্থা, তারাই বইটা প্রকাশ করে এবং আমাকে বলেছিল আপনাকে আমরা কিছু দিতে পারবো না।
আচ্ছা।
আর দ্বিতীয় বই বের হয়েছিল বিপন্ন উত্তরবঙ্গ।
আচ্ছা।
ওখানে উত্তরবঙ্গ কোন দিক দিয়ে মানে বিপদটা আসতে চলছে সেগুলি নিয়ে বেশ কিছু প্রবন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা।
তো কলকাতার লোকজন, পাবলিশার যারা, তারা এখানকার, আমি সবার কথা বলছি না, এখানকার কিছু স্থান নাম, তারপরে কিছু জনজাতির নাম, তারা এতভাবে ভুল করলো আমি আর দ্বিতীয়বার প্রকাশের অনুমতি দেইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তৃতীয় বই যেটা, সেটাও কিছুটা এই টাইপের, প্রবন্ধে নিবন্ধে উত্তরবঙ্গ এরকম। চতুর্থ বই যেটা কদিন আগে বেরোলো পয়লা বৈশাখে, ছোট্ট একটা বই, শিলিগুড়ি সংক্রান্ত বই, শিলিগুড়ির সন্ধানে, যেটা শুরুতেই আমি বলছিলাম যে শিলিগুড়ি কোথায় ছিল, কোথায় এলো।
আচ্ছা, আচ্ছা, পাবলিশার,
ওটা পাবলিশার হচ্ছে সহজ পাঠ।
আচ্ছা, সহজপাঠ পাবলিকেশন থেকে অশেষবাবুর পুস্তক প্রকাশিত হয়েছে।
ওটাও আমার এক বন্ধু করে দিয়েছে।
এখন আরেকটা জিনিস আমরা জানছি, আমরা শুনলাম উনি খুব তাড়াতাড়ি, খুব রিসেন্ট আরেকটি বড় সম্মানে ভূষিত হতে চলেছেন এবং সেটি মুর্শিদাবাদ থেকে দেওয়া হচ্ছে। সেই ব্যাপারে একটু আমি আলোকপাত করতে বলছি অশেষবাবুকে, একটু বলুন আপনি।
যে কোনো সম্মানই সবই এক, ছোট বড় হয় না। মুর্শিদাবাদের একটি পত্রিকা আছে, সেটাও লিটল ম্যাগাজিন, কিন্তু পত্রিকাটার খুব নাম আছে, নাম ডাক, প্রত্যেকেরই তো একটা গুডউইল হয়। তো সেই পত্রিকাটার নাম হচ্ছে বাসভূমি।
আচ্ছা,
সেটা বহু পুরনো পত্রিকা।
আচ্ছা।
আর এমনিতেই মুর্শিদাবাদ, বহরমপুর আর কি সংস্কৃতির দিক দিয়ে একটা অগ্রণী শহর। সেই শহরে বহু বিখ্যাত উৎপল দত্ত, তারপরে আমাদের ঋত্বিক ঘটক, মহাশ্বেতা দেবী, কে ছিলেন না। তো ওখানে যে পত্রিকাটা সম্পাদনা করেন তিনি হচ্ছেন অরূপ চন্দ্রা।
আচ্ছা।
তিনি যদ্দূর জানি একসময় কোনো একটা রাজনৈতিক দলের অ্যাক্টিভিস্ট ছিলেন, পরবর্তীকালে জেল ঠেলও খেটেছিলেন, সবকিছু মামলা মোকদ্দমা মিটে যাওয়ার পর এখন উনি এই নিয়েই আছেন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সাধারণ মানুষের পক্ষেই এরা লেখে, কোনো ই নেই। আর নিজের একটা সংস্থা আছে, সম্ভবত এই কম্পিউটার ট্রেনিং ফ্রেনিং ওগুলি কিছু দেওয়া হয়, তারপর স্পোকেন ইংলিশ, ভদ্রলোক ভালো।
আচ্ছা আচ্ছা, তারা আপনাকে মনোনীত করেছেন এই পুরস্কারের জন্য।
তো ওরা ওই সংস্থায় এক ভদ্রলোক ছিলেন সৌমেন্দ্র কুমার গুপ্ত, তিনি আমাকে একদিন ফোন করেন যে আপনি কৈবর্ত বিদ্রোহ নিয়ে একটা আর্টিকেল লিখেছিলেন, ওটা চাই।
আচ্ছা আচ্ছা।
সেখান থেকে সেই মাধ্যমে আমার সাথে অরূপবাবুর সাথে সম্পর্কটা গড়ে ওঠে। সেই থেকেই অরূপবাবু এবার হঠাৎ করে আমাকে জানালেন যে আপনাকে আসতে হবে, এই এই ব্যাপার।
আচ্ছা,
তো বাসভূমি পুরস্কার সব বন্ধু বান্ধব বললো, এ তো বিরাট ব্যাপার।
আমাদেরও অগ্রিম শুভেচ্ছা থাকলো অশেষবাবুর জন্য, এবং অশেষবাবু সুস্থ থাকুন এবং শিলিগুড়ির মানুষের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের জন্য এরকম লেখা উপহার দিয়ে যান।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
আমরা আবার আগামী দিনে ফিরে আসবো আরও কোনো বিশেষ অতিথিকে নিয়ে। ততক্ষণের জন্য Real Prime talk আপনাদেরকে নমস্কার।